নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। তো আমার পিছনে যে গাছগুলো আছে, এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির গাছ। তো এইগুলো একটা ভ্যারাইটিস। তো এই গাছগুলোকে আপনারা দেখুন কত বড় লম্বা, মানে প্রত্যেকটা গাছে ঝোপালো লম্বা। এই যে কিন্তু এটা পাতাটা পড়বে, এটা লেবু গাছের বৈশিষ্ট্য, কারণ পাতাগুলো হলুদ পাতা পড়ে যাবে। এখন ফুল আসার সময়, প্রায় অনেক গাছে ফুল চলেও এসছে, দু চারটে গাছে ফুলও এসছে। এই লম্বা আমার সমান দেখুন লম্বা, এই যে লম্বা লম্বা গাছ। তো এই ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো আপনারা পাবেন। এই গাছগুলো দেখুন লম্বা, প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা করে ব্রাঞ্চ, প্রত্যেকটা ঝোপালো, এইরকম ঝোপালো গাছ। মানে আমি একটা দেখুন ভিডিও করতে অনেকে বলেন ছোট গাছ হলেও ঝোপালো, অনেকে বলেন যে দাদা ছবি প্রত্যেকটা দেন, কিন্তু প্রত্যেকটা ছবি দেওয়া অসুবিধা হয়ে যায়, কারণ কি গাছগুলো বের করা, সব প্রত্যেকটা ছবি বের করতে গেলে গাছের পাতা পাতা অনেক সময় গাছের ডালও ভেঙে যায়। তাই এই লট থেকে ছবি বের করা খুব, মানে গাছ বের করে ছবি তুলে দেওয়া খুব অসুবিধা। আমি ভিডিওতে যে গাছগুলো দেখাই আমি সেগুলোই দিই, আমি কোনোদিন অন্যরকম গাছ দেই না। আমি ভিডিওতে যে গাছ দেখাবো আমি সেই গাছই দেবো। হয়তো যেটা মানে দেখাচ্ছি আপনি বললেন যে এইটাই দিই, কিন্তু সেইটাই নয়, এর থেকে অনেক গাছ আছে, এখানে 23-24 পিস গাছ আছে এইরকম দেখুন সব ঝোপালো। তো এরকম মোটা ঝোপালো গাছ, মোটা গাছ, গাছের গোড়াটা দেখতে হবে মোটা। তো এই গোড়া মোটা এরকম গাছ নিশ্চয়ই মানে কোনো নার্সারি ম্যান তৈরি করলে সেও সেই দামটা নেয়। এইরকম মোটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস গাছগুলো আপনারা পাবেন প্রত্যেকটায় আমি দেখাচ্ছি, প্রত্যেকটা লম্বা, কোনোটা কোনো অংশ কম নয়, লম্বা ঝোপালো গাছ, সব লম্বা ঝোপালো গাছ। দেখুন এই যে এই গাছটা তখন পাতা পড়ে যাবে, শীতকালে পাতা পড়ে, এরপরে ফুল চলে আসবে। গাছটা একটু লাগালেই, লাগানো নেই, এগুলো সুস্থ করতে দেওয়া হয়েছে, ঘরের মধ্যে রাখা হয়েছে, তাই এগুলো রোদ্রে দিলেই সব ঝোপালো সুন্দর সুন্দর গাছ। তো এই ধরনের গাছগুলো এই যে এখানেও দেখুন, এই গাছটা কত বড় লম্বা, লম্বায় দেখুন এত বড় বড় লম্বা আর এত বড়। এইটাই কুরিয়ার আমি করে থাকি, এই গাছগুলোই অনলাইনে আমি বিক্রি করি। এর নাম ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছেই ফল ছিল, ফল খাওয়া হয়েছে, খাওয়ার পর আবার নতুন যেহেতু ফল আসবে সেই জন্য গাছগুলোকে তুলে রাখা হয়েছে।
মানে ফলগুলো রাখা হয় না। জানেন তো লেবু গাছের ফল, এই ফল, এই গাছের বৈশিষ্ট্য একটাই, এই গাছে যদি ফল আপনি মোটামুটি অক্টোবর মাসের কাঁচা অবস্থা থেকে একদম ফেব্রুয়ারি অবধি খেতে পারবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসে ফল যদি নেন তাহলে ফেব্রুয়ারি মাস অবধি রাখা উচিত না, কারণ ডিসেম্বর জানুয়ারির মধ্যে, ডিসেম্বর জানুয়ারিতেই শেষ করতে হবে, হলুদ হবে, না হলে পরবর্তীকালে ফুল আসবে না। এই গাছ যদি বাড়িতে 5 পিস লাগানো যায় তাহলে আপনার অন্য কোনো মৌসুমি মালটার কোনো লাগানোর প্রয়োজনও হয় না। একটা গাছে ফুল, একটা গাছে ফল, আর একটা গাছে নতুন ফল কুড়ি, দেখা যাচ্ছে এরকম হতেই থাকবে, সারা বছরই হতে থাকবে, কোনো না কোনো গাছে সারা বছর। তবে যে এটা আমের যেমন আছে একটা বিশিষ্ট কাটিমন, এই কাটিমনের মতো ইন্ডিয়ান সিকিম মৌসুমি তাই। এই আপনি একটা গাছ লাগিয়ে যে মনে করেন 12 মাস ফল পাবো সেটা নয়, বাড়িতে যদি 2-3টে থাকে তাহলে 12 মাস আপনি দেখবেন এই গাছে একটা ফল, ও গাছে আর একটা আপনার মানে হতেই থাকবে। এর বৈশিষ্ট্য এটা। আমি ভেঙেই বলছি, এই ইন্ডিয়ান সিকিম মৌসুমিতে পাতা ঝরে গেছে, পাতা ঝরে অসুবিধা নেই, কারণ এই পাতাগুলো ডাল মানে ঝরাই এখন কারণ হচ্ছে হলুদ, মানে যেহেতু এখন ডরমেন্সি পিরিয়ড কেটে উঠেছে, গরমের সময় পাতাগুলো হলুদ পাতাগুলো ঝরবে এবং এই গাছগুলো মানে এখন ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এই গাছগুলো রিপোর্ট করলে আবার শেষ হয়ে তাজা হয়ে যাবে। কিন্তু আমি রিপোর্ট করিনি, আমার রিপোর্ট করা সম্ভব না, আমার কুরিয়ারে দেওয়া, তাই এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমি ঘরের মধ্যে রেখেছি আজ এই গাছগুলো দেখাচ্ছি বের করে করে। তো প্রত্যেকটা গাছই ঝোপালো, প্রত্যেকটা গাছই লম্বা, প্রত্যেকটা গাছই হেলদি, আর প্রত্যেকটা গাছই ফল মানে এবার লাগালেই ফল চলে আসবে। তো দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে, প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই লম্বা ঝোপালো গাছ। এই গাছ আমি বহু বিক্রি করেছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, যারা নতুন ছাদ বাগানে নেওয়া মানে ছাদের জন্য। এগুলো অনেকে বলে যে এত বড় গাছ ছাদ বাগানেতে লাগাবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা, কিন্তু আমি এইগুলোই ছাদে লাগাই। কেন আপনি লাগাবেন না? একটা ছোট গাছ মানুষ করতে কিছু না হলেও আপনার 3 থেকে 4 মাস বছর সময় লাগে, আর এগুলোতে 3-4 বছরের ম্যাচিউরের গাছ। এই গাছগুলো তো ম্যাচুরিটি, তো একদম প্রচণ্ড ম্যাচুরিটি গাছ। তো 3-4 বছরের এই ম্যাচুরিটি গাছ যদি আপনি লাগান, লাগিয়ে তাহলে 2-4টে ফল এবছরই পাবেন, তাহলে সেটা না লাগিয়ে একটা ছোট গাছ লাগিয়ে অল্প পয়সা দিয়ে লাগিয়ে কি হবে, তারপরে দেখা যাচ্ছে একটা অন্য ভ্যারাইটি হয়ে গেল। আর একটা পাতাটাও চেনা যাবে, পাতাটার ধরনই আলাদা, অন্য মালটা মৌসুমির সঙ্গে এর পাতা মিলবেও না। আমি একটা দেখাচ্ছি, এখানে আমার একটা ফুলে মৌসুম্বি আছে, এর পাতার সঙ্গে ইন্ডিয়ান সিকির পাতা যে কোনো দেখলে আলাদা। এর পাতাটা হচ্ছে ঘন কালো, এর পাতা একটা হলুদ বর্ণের, এর পাতা হলুদ বর্ণেরই হয়। কোনো গাছের কালো, এর নতুন পাতা হলে কালো হয়।
নতুন ডগনা শাখা প্রশাখা যেগুলো বেরিয়েছে সেগুলো কালো। তো আমি যদি এই গাছ লাগাবো তাহলে একটা যদি পরিপূর্ণ ম্যাচুয়ার গাছে আমি আর লাগিয়ে ফল পাই তাহলে সেই গাছটাই লাগানো ভালো। অতএব ছোট গাছ, একটা বাচ্চা গাছ নিলাম, মানে হয়তো সামান্য 50-100 টাকা দামে সেই গাছগুলো নিলাম, লাগালাম। তবে সেই গাছগুলো লাগিয়ে দেখা যাচ্ছে 2-3 বছর পরে অন্য একটা ভ্যারাইটি চলে, তার থেকে অতটা সময় বেঁচে আপনাদের 2-3 বছর সময়টা বেঁচে যাচ্ছে এত এই বড় বড় গাছগুলো লাগানো। এটা ভিডিও স্বার্থে নয়, ভিডিওকে বাড়িয়ে বলাও না, গাছগুলোকে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন ম্যাচিওর গাছ। সবে লাগান না ছাদে লাগান, ড্রামে লাগান, জমিতে লাগান, একদম এর পরিপূর্ণতা মানে রূপ ধারণ করবে। ভ্যারাইটিসটা দেখতে হবে, ভ্যারাইটিস হচ্ছে আসল জিনিস। ভ্যারাইটিস আমি কি দিলাম, যদি ভ্যারাইটিস ঠিক থাকে ফল ঠিকঠাক হবে, ফলনই হবেই। তবে এই ইন্ডিয়ান সিকি মৌসুমির এই গাছগুলো আমি রেখেছি অনেকদিন ঘরের মধ্যে, তাই পাতাটা একটু ঝরে গেছে বেশি। এগুলো রোদ্রে বেরোলে অতটা একটু হতো না, কারণ আমার সময়ের অভাবে সম্ভব হয়নি, কারণ আমাকে এরপর গাছগুলো রোদ্রে রাখতে হবে। এই গাছ দেখুন আপনারা পাবেন আমার কাছে এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। অনলাইন কুরিয়ারে পাওয়া যায়, বাড়িতে এসেও নিয়ে, আবার যদি কেউ মনে করেন যে বাড়িতে এসে নিয়ে যাবো, নদিয়া মুর্শিদাবাদের যারা আছেন তারা বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন দেখে শুনে বেছে, তাতে অসুবিধা নেই, তাতে কুরিয়ার চার্জটাও আপনাদের বেঁচে যাবে। তো আমার নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে করবেন। কিন্তু দয়া করে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেই গাছই দেবো। প্রত্যেকটা গাছে সবাই বলেন, অনেকেই বলেন যে ছবি বেছে বেছে দিন, তারপরে একটা গাছ আর নেওয়ার থাকে না, এগুলোই বেশি হয়। তো সেগুলো করলে একটু অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। অতএব আমি যে গাছ দেখাই আমি সেই গাছে বিক্রি করি, সেই গাছে আমি পার্সেল করি, অতএব ঠকবার কোনো চান্স নেই এখানে। ধন্যবাদ। তো এখানে কিছু মালটা মৌসুমের গাছ আছে। এখানে দেখুন ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, বড় বড় গাছ আছে, মোটা মোটা, প্যাকেটটা ছোট, ওই ওয়াশিংটন নেভাল অরেঞ্জ কিছু। এরপরে আছে মিশরীয়মাল্টা, এটা মিশরীয়মাল্টা, এটা মিশরীয়মাল্টা, মিশরীয়মাল্টা, এগুলো হচ্ছে মিশরীয়মাল্টা। তো মিশরীয় মালটার গাছগুলো আছে, ছোট ছোট গাছ হলে এগুলো কিন্তু জনপ্রিয় একটা ভালো ভ্যারাইটি, অনেক নার্সারিতে পাবে। একটা নতুন আপডেট দিচ্ছি আমি, জর্ডন অরেঞ্জ, জর্ডান অরেঞ্জ, এই জর্ডন অরেঞ্জের গাছ, জর্ডনের একটা ভ্যারাইটি, জর্ডনের ভ্যারাইটির আমার বড় গাছও আছে, বড় গাছটা বিক্রি করবো না, এই ছোটো চারাগুলো পাবেন। জর্ডান অরেঞ্জ, এই জর্ডান অরেঞ্জের ছোটো গাছ কারোর লাগলে নিতে পারেন।
এছাড়া কালাবীজ ওভাল নিউ ফুলে মৌসুমি, এই যে কালাবীজ ওভালে বড় বড় গাছগুলো আছে, ফুল এসে এসে যাবে এই বছরই। কালাবীজ ওভালে বড় বড় গাছ এখানে নিয়ে এসে রাখা আছে। মিশরীয়মাল্টা বড় বড় গাছ আছে, এছাড়া বড় অনেক গাছই আছে মিশরীয়মাল্টা। এটা মিশরীয় কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, এবারে ফল চলে আসবে। ওয়াশিংটন নেভেল অরেঞ্জের এই গাছগুলো পাবেন, আমার নতুন এসেছে। সর্বোপরি যে গাছটা দেখাই আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস নিউ সেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না, বা দামি নামি নামি রংপুর লাইমেট্রিকের উপরে তৈরি মসৃণ রুস্টক, এটা পাতা বিলোপও না। ফল কিছু ঝরে গেছে, এই যে এত পরিমাণ করছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে, আপনারা দেখুন। কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না। খুব অল্প দামে, অল্প দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে। তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার মতো গাছ কিনতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে। অতএব তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এটা 5ই ফেব্রুয়ারি, গাছে ফুল দেখুন। ওই রকম একটা গাছ আমি লাগিয়েছিলাম বিগত 5 মাস আগে, 5-6 মাস আগে, এমন কিছু বেশি দিন না, বিকাশ দা নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। তো গাছে অনেকবার ভিডিও করেছি, এখন ফলের বোটাগুলো কাটিনি, বোটা গাছে 8-10টা ফল ছিল, খেয়ে নেওয়া হয়েছে, কাঁচা অবস্থায় টেস্ট করেছিলাম। তো এবার আর ফল দুটো রাখবো না, ফল দুটোকে পেড়েই ফেলবো। অনেকে বলতে পারে আঠা দিয়ে লাগানো হয়েছে, তাই আমি ফলগুলো দেখাচ্ছি। লাস্ট ফল, তো একটা পারলাম, একটাই থাকলো, যদিও পরবর্তী ক্ষেত্রে কেমন থাকে না থাকে এটা হচ্ছে আপডেট দেওয়ার জন্য থাকবে। এই গাছ থেকে ফলটা পারলাম, এখনই পেড়ে নিলাম, এই যে ফলের বোটা পেড়ে নিলাম। এরপরে চলুন ফল খেয়ে দেখি কেমন তার স্বাদ। ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন ফল, ফুল, গাছে কোনো পাতা নেই, একটু মানে সার দেওয়া হয়েছে, তো গাছে কোনো পাতা নেই, পাতা ঝরে গেছে। তো এই গাছটা হচ্ছে প্রচুর ফুলে ভর্তি হয়ে গেছে, জানি না গাছটা কী অবস্থা হবে, এত ফুল আমি রাখবো না, প্রচুর ফুল। এই গাছটা দেখুন দু একটা পাতা আছে, ফুল আছে, ফল হয়ে গেছে।
গুটি সেট হয়ে গেছে তিনটে, বহুদিন আমি বহুটা ভিডিও চারটে গুটি সেট হয়েছে, থাকবে না, যেহেতু এত ফল থাকবেও না হয়তো। তো এই হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটিস। আর যে গাছ দরকার, সবাই বলেন মিশরীয়মাল্টা ছোট গাছ নেবেন না। আপনারা দেখুন মিশরীয় মালটার আমার ছোট গাছে কদিন আগে রেখেছিলাম, তার ফুল দেখুন, ফুল এইটুকু গাছে ফুল, এত ফুল। ম্যাচিওর গাছ থেকে গাছ তৈরি করে, জেনুইন ভ্যারাইটিস হলে কোনোদিন ঠকবার হয় না। ফুল দেখুন, ছোট গাছে এত ফুল। মিশরীয়মাল্টা কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, ফুল দেখুন, এটুকু গাছে ফুল চলে এসেছে। তাহলে এইখানে কিছু আছে দেখুন মিশরীয়মাল্টা, ছোট ছোট গাছ ফুল, একদম ফুল চলে এসেছে। অনেক বড় বড় গাছে ফুল আসে না। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা, আমি গাছ কিনে বহু ঠকেছি, তাই আমি জানি। কিন্তু বড় গাছে ফুল আসে না, ছোট গাছে ফুল হয়। কোনো ম্যাচিওর গাছ থেকে যখন কলম করা হয় সেই গাছটা ফুল অবশ্যই হবে, এবং সেটা জেনুইন প্ল্যান্ট। অতএব জেনুইন প্ল্যান্ট হলে আপনার কোনো দিনই ঠকবার চান্স নেই। যত ছোটই হোক, একটা লিকলিকি এক লিকলি ডাল হলেও সেটা ফুল ফল আসবেই। এই ধরনের গাছ কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747। এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, এইসব গাছগুলো পাবেন, ঠকবার কোনো চান্স নেই। নতুন ভ্যারাইটিস, আমি নাগপুর থেকেও সরাসরি গাছ নিয়ে আসি। আমি বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন রকমের গাছ কালেক্ট করি। আমি নাম, যে নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেসক্রিপশন সবই দিয়ে দিই। কিন্তু আমি নাগপুর থেকেও নিয়ে আসি, সেটা তারাও অনেকে জানেন। অতএব ঠকবারও চান্স নেই। এবং বিভিন্ন নার্সারি থেকেও আমি গাছ কিনি, যে নিউসেলার কাটল গোলগুলো সেগুলো পাওয়া যায়, সেগুলো কাটল গোলটা এখন নেই, এটা বিকাশদার কাছ থেকে নেওয়া। সর্বোপরি যে গাছটা দেখাই, আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস নিউসেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না, বা দামি নামি দামি রংপুর লাইমেট্রিকের উপরে তৈরি মসৃণ রুস্টক, এটা বাতাবি লেবু না। ফল কিছু ঝরে গেছে, এই যে এত পরিমাণ গুছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে, আপনারা দেখুন। কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না। খুব অল্প দামে, অল্প চারা দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে। তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার মতো গাছ কিনতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে।
তো এখানে একটা মৌসুমীর গাছ আছে, এখানে দেখুন ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, বড় বড় গাছ আছে, মোটা মোটা, প্যাকেটটা ছোট, ওই ওয়াশিংটন নেভাল অরেঞ্জ কিছু। এরপরে আছে মিশরীয়মাল্টা, এটা মিশরীয়মাল্টা, এটা মিশরীয়মাল্টা, মিশরীয়মাল্টা, এগুলো হচ্ছে মিশরীয়মাল্টা। মিশরীয় মালটার গাছগুলো আছে, ছোট ছোট গাছ হলে এগুলো কিন্তু জনপ্রিয় একটা ভালো ভ্যারাইটি, অনেক নার্সারিতে পাবে। একটা নতুন আপডেট দিচ্ছি আমি, জর্ডন অরেঞ্জ, জর্ডান অরেঞ্জ, এই জর্ডন অরেঞ্জের গাছ, জর্ডনের একটা ভ্যারাইটি, জর্ডনের ভ্যারাইটির আমার বড় গাছও আছে, বড় গাছটা বিক্রি করবো না, এই ছোটো চারাগুলো পাবেন। জর্ডান অরেঞ্জ, এই জর্ডান অরেঞ্জের ছোটো গাছ কারোর লাগলে নিতে পারেন। এছাড়া কালাবীজ ওভাল নিউ ফুলে মৌসুমি, এই যে কালাবীজ ওভালের বড় বড় গাছগুলো আছে, ফুল এসে এসে যাবে এই পাশে। কালাবীজ ওভালে বড় বড় গাছ এখানে নিয়ে এসে রাখা আছে। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে, এছাড়া বড় অনেক গাছই আছে মিশরীয় মালটা। এটা মিশরীয় কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, এবারে ফল চলে আসবে। ওয়াশিংটন নেভেল অরেঞ্জের এই গাছগুলো পাবেন, আমার নতুন এসেছে। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, এই গাছগুলো হচ্ছে কিন্নুর কমলা, পাতা ঝরে গেছে, এই যে ছোট ছোট কিন্নুর কমলা, এটাকে দিয়েছে কিন্নুর কমলা, যেটা সেটা কিন্নুর কমলা, ছোট ছোট গাছ। কিন্নুর কমলা কিছু ছোট গাছ আছে, এগুলো হেভি মিষ্টি, সবাই জানেন। গাছগুলো রিপোর্ট করা হয়নি, রিপোর্ট করলে বড় হয়ে যাবে, ঝোপালো হয়ে যাবে। এই যে খুব কম দাম এগুলো, একদম মানে 150-200 টাকার মধ্যে এই সব গাছগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এখানে কিছু আছে গাছের মধ্যে গাছ, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, এই যে ভ্যালেন্সিয়া ট্যাগ লাগানো আছে, ভ্যালেন্সিয়া মালটার একটা গাছ, এটাও ছোট গাছ, কিন্তু ছোট গাছ হলে এগুলো ছোট গাছ অল্প দামেই পাবেন। আমি একটা গাছের কিন্নুর কমলাটার দাম বললাম, এগুলো খুব কম পাবেন। এইগুলো ভ্যালেন্সিয়া মালটা অনেক আহামরিতে দাম না। এই যে ভ্যালেন্সিয়া মালটা ছোট ছোট গাছ এরকম আছে কিছু। নাগপুর থেকে আছে নিয়ে আসা, রংপুর লাইমেট্রিকের উপরে গাছ এগুলো, নাগপুর থেকে রংপুর লাইমেট্রিক, এগুলো বাতাবি না, এগুলো কিন্তু বাতাবি। এখানে কিন্নুর কমলা, এটা কিন্তু বাতাবি, এটাও বাতাবি, আর এটা কিন্তু এলোমেলো রুস্টক দেখুন, কিন্তু রংপুর লাইমেট্রিকের উপরে এটাতে নিউ সেলার মৌসুমি। পাতাগুলো দেখতে হবে, পাতাগুলো আলাদা, গাছটাও আলাদা, নিউ সেলার মৌসুমি। এখানে আরেকটা নিউ সেলার আছে, দেখুন নিউ সেলার মৌসুমি। এগুলো এই রুস্টকটা কিন্তু অন্য রুস্টক, এগুলো কম দাম, রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে ফুলে মৌসুমি, পাতাটা দেখুন, বড় বড় পাতা, পাশ দিয়ে ছোট গাছে ফুল চলে এসেছে। এই এটা হচ্ছে ফুলে মৌসুম্বি বলে, এটাও রুস্টকটা মোটা, এটা আলাদা রুস্টক, রংপুর লাইমেট্রিকের ওপরে ফুলে মৌসুম্বি। এছাড়া ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির বড় বড় গাছ পাবেন। এই যে একটা গাছ দেখাচ্ছি, বের করাই মুশকিল, গাছের মধ্যে গাছ, এই যে পুরো এরকম ঝোপালো, পাতা পড়ে গেছে, পাতা পড়ে গেছে আমি মনে হয় গাছ মরে গেছে। ডরমেন্সি পিরিয়ডে প্রত্যেকটা গিটে কিছু ফুল আসবে। এই যে ফুল চলে এসছে। এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমে বিগত এক মাস আগে আমি লাগিয়েছিলাম গাছটা, আজ তার ফুল চলে এসেছে। প্রত্যেকটা গাছে ফুল, এগুলো যতগুলো আমি লাগিয়েছি সব সবই ফুল। তবে নিজস্ব, এগুলো বিক্রির উদ্দেশ্যে না, এগুলো নিজস্ব লাগানো, যেগুলো বিক্রি হবে আমি সেগুলো বিক্রির জন্যই বলি। প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে, এগুলো গিটে গিটে ফুল চলে আসছে, পুরোটা গিটে গিটে ফুল চলে আসছে। দেখুন এখানে কিন্নুর কমলার কিছু বড় লম্বা লম্বা গাছ আছে। এই যে কিন্নুর কমলা, পাঞ্জাব কিন্নুর যেটাকে বলে, মিষ্টি, লাগালেই এবছর মানে দু চারটে ফল হওয়া সম্ভব। কিন্তু গাছগুলো আমি রিপোর্ট করিনি, কারণ অনলাইন কুরিয়ারে এগুলো রিপোর্ট করা সম্ভব হয় না, অনলাইনে পাঠানো খুব মুশকিল হয়ে যায়। এটা হচ্ছে পাঞ্জাব মালটা, এগুলো হচ্ছে পাঞ্জাবি মালটার গাছ। দেখুন এই গাছগুলো লম্বা ঝোপালো পাঞ্জাবি মালটার গাছগুলো পাবেন। এখানে আছে ফুলে মৌসুম্বির কিছু বড় বড় গাছ, সব গাছে এগুলো যায় ফুলে। এটা হচ্ছে নিউ সেলার, এটা হচ্ছে নিউ সেলার, এই নিউ সেলারের ঝোপালো গাছও আছে। এই যে ঝোপালো গাছ দেখুন, ওই রকমই গাছ, গাছগুলো লাগালেই ফুল ফল চলে আসবে। রংপুর লাইমেট্রিক, এটা হচ্ছে ফ্রান্সিস মালটা, লম্বা লম্বা গাছ, ফ্রান্সিস মালটা। মালটা দেখুন বাড়ি ওয়ান, পাতাটা দেখতে হবে, বাড়ি ওয়ানের পাতা আলাদা হয়, এরকম নরম হয় না। ফ্রান্সিস মালটা ঝোপালো বড়, 4 ফুটের গাছগুলো পাবেন। এগুলো কম দাম, এগুলো অনেক কম দামি, দাম আমি বলছি না, খুব কম দাম এগুলো, এটাও কম দাম। আমার গাছ 400, 500, 300, 250, 150, এই আমার আহামরিতে গাছের দাম নেই। কোথাও ভিডিওটা, এই আজকের ভিডিওটা বলে দিচ্ছি, দাম নিয়ে অনেকেই বলেন। গাছ অনুপাতে দেখতে হবে। ইন্ডিয়ান সিকিম মৌসুমে গোড়াগুলো দেখুন, গোড়াগুলো দেখুন, এই নিশ্চয়ই এরকম লিকলিকে গাছ না, একদম গোড়া মোটা গাছ, এইরকম গোড়া মোটা গাছ দেখুন।
এই মোটা মোটা গাছ, এইরকম মোটা মোটা গাছ, সমস্ত ভ্যারাইটিস মোটা মোটা গাছ আছে। এখানে কিছু আছে ছোট কমলা, এটা একটা ভুটানি কমলা, এটা হচ্ছে দার্জিলিং কমলা, পাতা পড়ে গেছে, ডরমেন্সি পিরিয়ড। এটা হচ্ছে লম্বা পাঞ্জাব কিংনি, পাঞ্জাবি মালটা। আর একটা গাছ দেখাই, ডেইজি অরেঞ্জ, অনেকে বিতর্কিত আছে, বিতর্কের মধ্যে যাব না। ঝোপালো গাছ, রংপুর লাইমেট্রিকের উপরে করা, এটা কিন্তু রংপুর লাইমেট্রিক, বাতাবি লেবু না। এখানে বাতাবি লেবুর এইটা বাতাবি লেবু, দেখে মনে হবে একই রকম বাতাবি, বাতাবি কিন্তু না, এটা নাগপুর থেকেই আসে, সরাসরি নাগপুর এনআরসিসি থেকে তৈরি করা। পাতাগুলো আলাদা, এই যে পাতাগুলো দেখুন বুঝতে পারবেন আলাদা। এটা দার্জিলিংয়ের পাতাটা দেখুন, পাতাগুলো দেখা যায় দার্জিলিংয়ের পাতা আর এই যে ডেইজির পাতা, এনআরসিসির পাতা আলাদা। এনআরসিসি বলার উদ্দেশ্য হচ্ছে এনআরসিসি নাগপুরের আবিষ্কৃত এবং এটা ব্র্যান্ডের পরীক্ষিত জাত। কত অনেকগুলো ওই আছে, সব নাগপুর ভ্যারাইটিস। এটা হচ্ছে রংপুর কমলা, ছোট পাতা, ওর থেকে ছোট পাতা, যেটা পাতা আগে দেখলাম বড় পাতা, এটা ছোট পাতা, রংপুর কমলা। তো এর মধ্যে আছে দেখুন, এটা ফুলে মৌসুম্বি, এগুলো আছে। তো এখানে হচ্ছে কিছু দার্জিলিং জায়েন্টের গাছ, এগুলোতে দার্জিলিং JAINT, এটা বড় ফল হয়। এই যে গাছগুলো বড়, ভিডিও আমি দেখানো সেভাবে হচ্ছে হয় না, কারণ আমার ভিডিও করার মতো, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই এখন আপাতত। আমি গাছের মধ্যে দিয়ে ভিডিও একা একাই করছি। এটা online nursery, not nursery. তো অনলাইন কুরিয়ারে মাল দেওয়া হয়। এত বড় বড় গাছগুলো কুরিয়ারে যায়, এই যে 4 ফুট 4.5 ফুটের গাছগুলো কুরিয়ারে চলে যায়। কুরিয়ার চার্জ সেতে একটু বেশি হয়ে যায়, কিন্তু গাছগুলো লাগালেই আমি যদি রিপোর্ট করে দিই তাহলেই ফুল চলে আসবে। গরমের ভাব চলে এসছে, তাই এখানে পাতা হলুদ হয়ে যাবে এবং ঝরে যাবে। দার্জিলিং জায়েন্টের গাছ, অনেকে দার্জিলিং JAINT বলে, তো আমি অরিজিনাল গাছ ছাড়া কোনো নার্সারি থেকে কিনি না। এটা দার্জিলিং জায়েন্টেরই গাছ আছে এখানে, আর 6-7 পিস গাছ আছে। এখানে তো কমলা কদবেলের একটা আছে, যেটা কদবেলের একটা ভ্যারাইটি, 12 মাস কদবেল হয়, থাই কদবেল। তো এই যে পাঞ্জাবি মালটা দেখুন ফুল চলে এসছে, আপনারা লাগালে চলে আসতে পারবে। এই হচ্ছে আমার এখানে গাছের বিবরণ। এছাড়াও উপরে আছে, নিচে আছে, আরও বিভিন্ন ভ্যারাইটিসের উপরে আছে, সে গাছগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখাচ্ছেন ফুল, গাছটা বেশি দিনের হলো লাগানো না, আমার দিন 15 হলো লাগানো, ফুল আছে দেখুন। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, নামও ফুলে কাজও ফুলে, ফুল চলে এসছে। এইটুকু গাছ, নাগপুর ভ্যারাইটি, এটার মানে রংপুর লাইমেট্রিকের ওপরে এরকম আপনাদেরও লাগালে এরকম ফুল চলে আসবে, ফল চলে আসবে, দু একটা ফলও হওয়া সম্ভব এইটুকু গাছে। তো ভ্যারাইটিস নেই, কোনো চিন্তা নেই, আপনারা লাগান ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এইটুকু গাছে কোনো কোনো গাছে দুটো চারটে ফল ছিল, ফুল ছিল, সব গাছে ফল ছিল, ফলগুলো ঝরে গেছে, সবগুলো পাড়া হয়েছে।